নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। রাস্তার ধারে চা দোকানগুলোয় যে সমস্ত বিস্কিট থাকে, ওই বিস্কিটগুলো খেতে কি দুর্দান্ত লাগে। হঠাৎ করে আমার মাথায় এলো যে বাড়িতে বিস্কিট বানালে কেমন লাগে। বিস্কিট বানাতে যা যা লাগে তা তো সবই বাড়িতে আছেই। তো চলুন শুরু করা যাক। দেখুন, আমি এখানে বাটার নিয়ে নিয়েছি। এবার এই চিনিকে আমি ডাস্ট করে নেব, গ্রাইন্ডারে আমি ডাস্ট করে নেব, দিতে ভালোভাবে মিশে যাবে। তো আমি ডাস্ট করে নিই। দেখুন, আমার চিনিটা গুঁড়ো করা হয়ে গেছে। এবার এই বাটারে আমি দিয়ে ভালোভাবে মেশাতে থাকবো। ভালোভাবে মেশাতে মেশাতে একটা দো যেমন হয় ওরকম কনসিস্টেন্সিতে আনবো। দেখুন, এই কাপটার 1 কাপ আমি আটা নিয়ে নিয়েছি। এবার এই কাপের 1 কাপ আমি ময়দাও নিয়ে নিলাম। এবার ভালোভাবে মেশাতে থাকবো। এবার দেখুন, এটা হাফ কাপ আমি বেসন নিয়ে নিলাম। বেসন দিয়ে এবার এগুলোকে ভালোভাবে মেশাতে থাকবো। আমার এখানে আরেকটু বাটার লাগবে বলে মনে হচ্ছে, তাই আমি একটু বাটার এতে অ্যাড করব। বাটার অ্যাড করে আমি ভালোভাবে হাত দিয়ে মেশাতে থাকবো। এবার এতে 1 চামচ বেকিং সোডা, 1 চামচ অরেঞ্জ এসেন্স আর একটুখানি দুধ দিয়ে ভালোভাবে মেশাতে থাকবো। একদম শক্ত দো বানাবো একটা, খুব একটা নরম হলে ভালো হবে না। এবার আমি একটু এলাচ গুঁড়ো দিলাম। এবার মাইক্রো ওভেনটাকে প্রি হিট করে নিলাম 10 মিনিটের জন্য। এবার দোটাকে আমি ভালোভাবে পিস পিস করে কেটে নেব। আমি স্কোয়ার মাপে কেটে নিয়েছি। এবার যেহেতু আমার কাছে বাটার পেপার নেই, তাই আমি একটা A4 পেপারকে নিয়ে তাতে আমি তেল ব্রাশ করে বাটার পেপার হিসাবে ব্যবহার করব এখানে। দেখুন, আমি এগুলো এবারে সাজিয়ে নিলাম একের পর এক। এবার মাইক্রো ওভেনে আমি দিয়ে দেবো। 10 থেকে 15 মিনিট আমি দিয়ে দেবো মাইক্রো ওভেনে। মাইক্রো ওভেন থেকে বের করে নিয়ে এসে দেখুন কি সুন্দর হয়ে গেছে আমার বিস্কিট। এই দেখুন, একটা ভেঙে আমি দেখাচ্ছি আপনাদের।
একদম দোকানের মতো লাগছে না?
বিস্কিটটা কি সুন্দর হয়েছে, কি সুন্দর মুচমুচে শক্ত হয়ে ভেঙে যাচ্ছে দেখুন। এই দেখুন কি সুন্দর মুচমুচে ভেঙে গেল, খুব সুন্দর টেস্টও হয়েছিল।
দেখুন, বিস্কিটটি পুরো চায়ের দোকানের বিস্কিটের মতো হয়েছে। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। নমস্কার।